এখন আমি যাচ্ছি ভোট দিতে। আজ 26শে এপ্রিল আমাদের রায়গঞ্জের ভোট ছিল, তো আমি পৌঁছে গেছি ভোট কেন্দ্রে। তো যেহেতু আজকে 26শে এপ্রিল, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে চা খেয়ে সংসারের সমস্ত কাজও করে নিয়েছি, কারণ আজকে কাজের দিদি আসবে না, তাই রান্না করেছি, বাসনও মেজেছি, ঘরও মুছে নিয়েছি। নিয়ে যাব ভোট দিতে, কারণ ভেবেছি যেহেতু রোদের মধ্যে যাব তো স্নান করে যাব না, ভোট দিয়ে এসে আমি স্নান করব। তো সেজন্য প্রথমে রান্না টান্না করে নিয়েছি। সকালে খাবার করেছিলাম রুটি তরকারি, খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে গ্যাস ট্যাস মুছে বাসন মেজে ঘরটা রান্নাঘরটা মুছে নিয়ে আমি যাচ্ছি ভোট দিতে। আমি, আমার বরমশাই আর আমার মেয়ে। মেয়ে বায়না ধরেছে ভোট কী জিনিস কীভাবে হয় ও দেখবে, তো ওকে নিয়ে সেজন্য যাব ভোট দিতে। আর যেহেতু রোদের মধ্যে যাব সেহেতু স্নান করে যাইনি। তো বেলা 12টার সময় চলে গেছি ভোট দিতে। তো ভোট দিয়ে আমি এসেছি বেলা 2টার সময়, কারণ এত ভোট কেন্দ্রে ভিড় ছিল, যার জন্য আমার 2 ঘন্টা টাইম লেগেছে। তো এবার বেরিয়ে পড়লাম আমি, আমার বরমশাই, আমার মেয়ে ভোট দিতে। আমরা যাচ্ছি ভোট কেন্দ্রে। তো ভোট কেন্দ্রে গিয়ে দেখছি যে আমরা যেখানে ভোট দিচ্ছি সেই জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে, ফুল দিয়ে, বেলুন দিয়ে, আর রাস্তায় পেতে দিয়েছে কার্পেট। এত সুন্দর ভোট কেন্দ্র করেছে যে দেখার মতো। আর আমি আমার লাইফে এই প্রথম দেখছি যে ভোট কেন্দ্র এত সুন্দর করেছে। এবার দিয়ে আমি তিনবার ভোট দিলাম। তো এই ভোট কেন্দ্র দেখে এত ভালো লেগেছে, যার জন্য ভিডিও করলাম। তো ভোট দিয়ে বেরোনোর পথে দেখছি সেলফি জোন করেছে, ওখানে আমরা একটু সেলফিও তুলে নিলাম। আর যেহেতু এটা আমাদের মডেল ভোট কেন্দ্র ছিল, সেহেতু খুব সুন্দরভাবেও সাজিয়েছিল। তো ভোট দিয়ে ফেরার পথে দেখছি প্রচণ্ড রৌদ্র, ছাতা নিয়ে যেতে ভুলে গেছি। তো ও যেহেতু বাইক নিয়ে গেছিলো, বাইকে করেই ফিরে আসবো। তো আমাদের রায়গঞ্জে আজকে ভোট ছিল বলে বাজার, রাস্তাঘাট সমস্তই প্রায় ফাঁকা ছিল। তো ভোট টোট দেওয়া হয়ে গেছে, রান্না বান্নারও বেশি ঝামেলা ছিল না। ভোট দিয়ে এবার বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে এসে এখন তো স্নান করতে হবে, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের ভালো লাগলে লাইক করে দিও।